হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার লাইফে welcome জানাই জানাচ্ছি। তোমরা সবাই ঝটপট আমার লাইফটা জয়েন্ট করো, দেন আমি তোমাদের সাথে সেলাইয়ের কাজ শেয়ার করব। ঝটপট তোমরা একটু লাইভটা জয়েন্ট করো। আর তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তাহলে বুঝতে পারবো যে আমার লাইভ কোথা থেকে তোমরা দেখো। অবশ্যই অবশ্যই তোমরা আমাকে জানাবে যে তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো, ওকে? সবাই একটু ঝটপট লাইভটা জয়েন্ট করো। এই টাইমটাতে আমি সচরাচর লাইভে কোনোদিন আসি না, ভাবলাম আজকে যখন ফ্রি বসে আছি তখন লাইভটা জয়েন্ট করি, তাই চলে আসলাম। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও।
Hello hello everyone, তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই আমাকে জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার লাইভটা কোথা থেকে দেখছো। Chandan Das, nice, thank you. Bablu S K, hi, said hi, hi Bablu. তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। অ্যাকচুয়ালি এই টাইমে আমি লাইভে খুব একটা আসি না, তবু আজকে আসলাম। ভাবলাম যখন ফ্রি আছি তখন তোমাদের সাথে লাইভে একটু গল্প করি, সেই জন্যই আসা। তোমরা কি আমার লাইভটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করো প্লিজ। তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমার লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমার কথা শুনতে পাচ্ছ কিনা। এসকে বাবলু, কেন ভাইয়া মুখ না দেখালে কি আমার লাইভটাতে তুমি জয়েন করতে না?